মনে পড়ে, মনে পড়ে আজ সে কোন জনমে তোকে তুলিস না। বিদায় সন্ধ্যাবেলা আমি দাঁড়ায় রহিনু এ পারে, তুমিও পারে ভাসালে ভেলা। মনে পড়ে, মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যাবেলা আমি দাঁড়ায় রহিনু এ পারে, তুমিও পারে ভাসালে ভেলা। মনে পড়ে সেই সে বিদায় ক্ষণে শপথ করিলে বন্ধু আবার রাখিবে আমারে মনে, ফিরিয়া আসিবে খেলিবে আবার সেই পুরাতন খেলা। মনে বাদ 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 হল না, স্কেল চেঞ্জ হয়ে গেল। হে।